তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 28 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে আমাদের 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার ওপরে কিন্তু অনেকটাই ফোকাস রাখতে হয়। 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতে ঠিক টোটাল কতটুকু ভ্যাকান্সি আমরা পাবো সেই নিয়ে কিন্তু একটা শোরগোল সর্বত্র ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে চাকরি প্রার্থীরা দাবি করছে 50,000 প্লাস শূন্য পদের, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ দাবি করছে তাদের হাতে পর্যাপ্ত ভ্যাকান্সি নেই। তো এই সব মিলিয়ে আলটিমেটলি কতটুকু ভ্যাকান্সিরা নিয়োগের ছাড়পত্র আসবে সেটা নিয়ে সকলের মধ্যেই একটা টালমাটাল পরিস্থিতি কিন্তু চলছে। তো অবশ্যই আজকে ডেটে দাঁড়িয়ে কিন্তু এই 22 টেট পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি নিয়ে চূড়ান্ত একটি আপডেট পেয়েছি, সেই নিয়ে কিন্তু আলোচনা করছি। অবশ্যই এই ভিডিওটাকে মনোযোগ সহকারে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে 28 তারিখের ডেটে দাঁড়িয়ে একটি চাঞ্চল্যকর তথ্য কিন্তু পাওয়া গেছে। বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, অবশ্যই মনোযোগ সহকারে ভালো করে বুঝে নেবেন। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বারংবার দাবি জানানো হয়েছে 50,000 শূন্য পদের নোটিফিকেশান আনতে হবে। এই নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই নিয়ে বহুবার আলোচনা হয়েছে, বহুবার চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উদ্দেশ্য করে বিভিন্ন তথ্য কিন্তু উঠে এসেছে, সেই তথ্য কিন্তু শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। তবে এই মুহূর্তে ভ্যাকান্সি রিলেটেড একটি বড় বিষয় সামনে উঠে আসছে। আনঅফিসিয়ালিভাবে হলেও আমাদের কাছে একটি তথ্য এসে পৌঁছেছে, যেখানে শোনা যাচ্ছে ভ্যাকান্সি কিন্তু 25 থেকে 28 হাজারের মধ্যে থাকতে চলেছে। হ্যাঁ, 22 টেট পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি 25 থেকে 28 হাজার মতো এখনও পর্যন্ত কিন্তু রয়েছে। তবে শোনা যাচ্ছে ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে নতুন ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কিন্তু চেয়ে পাঠিয়েছে পর্ষদ। এই পর্ষদের হাতে যদি ভ্যাকান্সি রিলেটেড নতুন ডেটাবেসটা এসে পৌঁছয় তাহলে কিন্তু এই ভ্যাকান্সি যেটা শুনতে পেয়েছি আমরা 25 থেকে 28 হাজার মতো যে ভ্যাকান্সিটা রয়েছে, এই ভ্যাকান্সিটা অনেকটাই আপডেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 28 থেকে 30 হাজার ভ্যাকান্সি হওয়া কিন্তু কোনো ব্যাপারই নয়, আপনারা এটুকু কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন। 25 থেকে 28 হাজারের মধ্যে যেহেতু এখন বর্তমানে ভ্যাকান্সি রয়েছে, সেটি আপডেট হয়ে মোটামুটি 30 হাজার কভার করবে, এটুকু আমরা কিন্তু আশাবাদী। তবে 50,000 শূন্যপদ কিন্তু কখনোই মান্যতা পাবে না, এটুকুই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আনঅফিসিয়ালিভাবে সবেমাত্র এই খবরটা পেলাম, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা অত্যন্ত জরুরি বলে মনে করলাম। তাই আমরা কিছু সাময়িক কাজে ব্যস্ত থাকলেও এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আর্জেন্ট আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝে নিতে পারলেন। তো আপাতত আপনাদেরকে উদ্দেশ্য করে এটুকুই বললাম, ভ্যাকান্সি রিলেটেড চূড়ান্ত একটি আপডেট এসে পৌঁছেছে, যেটি আপনাদের জানা জরুরি। ভ্যাকান্সি কিন্তু এই মুহূর্তে 25 থেকে 28 হাজার মতো রয়েছে, যেটি কিন্তু আপডেশন হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই, যেটি আপডেট হয়ে 30,000 কভার হতে পারে। এটুকুই আপনাদের বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর আপনার কি মতামত সেটি কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।